বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আবারও চলে আসলাম সেই বিখ্যাত মার্কেট, যেখানে আসলে আপনারা পাবেন হচ্ছে বাসাবাড়ির পুরাতন, শোরুম পুরাতন এবং নতুন সকল ধরনের ফার্নিচার কিন্তু পেয়ে যাবেন। অবশ্যই আসতে হবে আপনাদের ভাই ভাই সুপার মার্কেটে কিন্তু। আর আজকে সৌরভ ফার্নিচারে আমরা চলে আসছি। সৌরভ ফার্নিচারে, সৌরভ ফার্নিচার থেকে সার্বিক সহযোগিতা করবে হচ্ছে সৌরভ ভাই। সৌরভ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, কেমন আছেন ভাই?
ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে অশেষ ভালো আছি। দেখা
আজকে তো আপনার এখানে লেটেস্ট প্রচুর কালেকশন দেখতে পাচ্ছি ভাই,
আজকে ভাই আমাদের এখানে সব ধরনের ফার্নিচার আপনারা পেয়ে যাবেন।
সব ধরনের ফার্নিচার পাবেন,
শুধু ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন। ডাইনিং টেবিল, আলমারি, wardrobe, dressing table, sofa set, সব কালেকশন, সকল ধরনের কালেকশন পাবেন, সকল ধরনের কালেকশন পাবেন।
সকল ধরনের কালেকশন পাবেন। আপনি আজকে কি দিয়ে শুরু করবেন?
প্রথমে একটা ডাইনিং টেবিল দিয়ে শুরু করতে যাচ্ছি।
এই ডাইনিংটা,
প্রথমে একটা দেখেন, একটা ভাইরাল ডাইনিং টেবিল ভাই।
ওরে সর্বনাশ ভিউয়ার্স, দেখেন কাঠের কোয়ালিটি দেখেন, এরকম 6টি চেয়ার থাকবে,
কাঠের কোয়ালিটি গুলো দেখেন, আগের কাঠের কোয়ালিটি গুলো দেখেন। প্রত্যেকটা চেয়ারে যে দেখেন ভাই, এটা কিন্তু পাক্কা 2 ইঞ্চি, পাকা 2 ইঞ্চি।
2 ইঞ্চি পাক্কা,
এই যে পায়াটা আছে না, পাক্কা 2.5 ইঞ্চি, পিসের পায়াটা, পিসেরটা, এই টপটা পাক্কা 1 ইঞ্চি।
2.5 ইঞ্চি, ওরে সর্বনাশ, তা পাক্কা 1 ইঞ্চি কিন্তু থাকবে।
এই যে সামনের পায়াটা কিন্তু ভিক্টোরিয়া ভাই, দেখেন 3 3 3 3 ইঞ্চি পায়া, 3 3 পায়া।
ভিক্টোরিয়া মডেল করা আছে, 3 ইঞ্চি পায়া কিন্তু।
এটা কিন্তু উপরে কিন্তু পিতল বসানো আছে ভাই,
পিতল, ওরে সর্বনাশ, দেখেন ভিউয়ার্স এখানে কিন্তু পিতলের কারুকাজ করা আছে,
এখানে কিন্তু পিতলের কারুকাজ করা আছে। এটা যখন বার্নিশ করবে তখন ফুটে উঠবে আর কি।
ফুটে উঠবে কিন্তু। আর এখানে গ্লাসটা কত মিলি ইউজ করছেন ভাই?
10 মিলি ভাই, PHP company glass, 10 milli glass, 10 milli glass.
10 milli glass কিন্তু।
এই দেখেন ভাই, পায়াটা কিন্তু 5 5 ভিক্টোরিয়া,
এই যে দেখেন পায়াটা দেখেন অসাধারণ, 5 5।
5 5 পায়া টেবিল ভাই।
এই যে কাঠের যে কোয়ালিটিটা দেখেন এখানে
প্রত্যেকটা ফাইবার আপনারা গণনা করে নিতে পারবেন, প্রত্যেকটা ফাইবার।
গুনে। তা এটা 6 4 দিয়ে এটা প্রাইস কত দিলেন ভাই?
এটা সাইজটাও লাগে, সাইজটা বলি ভাই, এটা সাইজটা হলো 5.5 ফিট বাই 3.25 ফিট, 3.25 ফিট।
5.5 ফিট বাই 3.25 ফিট।
এটার দাম চাইলে ভাই 35,000 টাকা, কিন্তু আজকের ডিসকাউন্ট প্রাইস আজকের জন্য সর্বশেষ 32,000 টাকা পর্যন্ত রাখতে পারবো।
ডিসকাউন্ট প্রাইসে বলে দেন 32,000 টাকা হলে ভিউয়ার্স এটা নিতে পারবেন।
32,000 টাকা পর্যন্ত এরকম একটা ডাইনিং টেবিল দিতে পারেন ভাই। সবগুলো মাইপা নিবেন, যেরকম বলছি এরকম যদি না হয় তাহলে আপনার যে কোনো সময় যে কোনো পদক্ষেপ নিতে পারবেন।
যেরকম বলছে আপনারা কিন্তু দেখে শুনে ক্রয় করবেন, যে কোনো পদক্ষেপ নিতে পারবেন।
ফুল চিটাগং সেগুন কাঠের ভাই, প্রত্যেকটা ফাইবার আপনি গণে গণে নিবেন, যে একটা চেয়ার না যে ভাই একটা চেয়ারে ফাইবার আছে আর চেয়ারে কোনো ফাইবার নেই, প্রত্যেকটা চেয়ার আপনার ফাইবার গণে গণে নিতে পারবেন।
ফুল চিটাগাং সেগুন কাঠের। আর এই যে প্রত্যেকটা চেয়ারে একে সেম টু সেম থাকবে, অনেক সুন্দর।
প্রত্যেকটা চেয়ারে আপনার ফাইবার গণে গণে নিতে পারবেন।
এখানে 3 পাল্লার একটা আলমারি দেখতে পাচ্ছি সৌরভ ভাই, অনেক সুন্দর,
দেখেন এই একটা 3 পাল্লার আলমারি, ভিতর বাইরে সব সেগুন।
ভিতর বাইরে অল সেগুন। এই যে আমরা কাঠের যে কোয়ালিটি গুলা, এই যে কাঠের ফাইবার গুলা দেখেন অসাধারণ কিন্তু,
এই যে দেখেন ভাই, প্রত্যেকটা কাঠের কোয়ালিটি গুলো আপনার ফাইবার গুলো আপনি দেখে নিতে পারবেন। প্রত্যেকটা কাঠের কোয়ালিটি আপনার ফাইবার দেখে নিতে পারবেন।
কারুকাজগুলো অনেক সুন্দর। এগুলো তো মেশিনের না, হাতের নকশা।
এটা কিন্তু হাতের নকশা ভাই, মেশিনের না। একটু দেখেন, একটু খাল করে দেখেন সামনে থেকে, নকশার ফিনিশিংটা দেখলে বুঝতে পারবেন আপনি।
এই যে দেখেন, দেখেন বাটাল দিয়ে কুপিয়ে কুপিয়ে
আর একটা আছে এখন বর্তমানে সিএনজি নকশা হয়, ওইটা হলে আপনার ফিনিশিং কখনোই ভালো আসবে না।
ভালো আসবে না। তাই এটার প্রাইসটা কত দিলেন আপনার?
এটার হাতের নকশা, এটার প্রাইসটা পড়বে ভাই 50,000 টাকা। এটা কিন্তু ভিতরে সেগুন কাঠ ভাই, অল সেগুন কাঠ আর কি, ভিতর বাইরে সব সেগুন ভাই।
অল সেগুন আর কি। তার ডিসকাউন্ট প্রাইসে বলে দেন ভাই,
আগে দেখেন, এই দেখেন ভিতরেও সেগুন, পাল্লাটা 1 ইঞ্চি মোটা, একবার পাল্লাগুলো পাক্কা 1 ইঞ্চি মোটা, ভিতর বাইরে সব সেগুন কাঠ
1 ইঞ্চি কিন্তু মোটা থাকবে, পাক্কা 1 ইঞ্চি অল সেগুন। এটা 50,000 টাকা। তারপরে ডিসকাউন্ট প্রাইস একটু বলে দেন
ভাই। যদি নেন আজকের জন্য ডিসকাউন্ট করে সর্বশেষ 45,000 টাকা পর্যন্ত রাখতে পারবো।
45,000 টাকা ফিক্সড কিন্তু এটা পড়বে কিন্তু। আর আপুদের ক্রাশ ভ্যানিটি, যেটা আপুরা ছাড়া যেটা ছাড়া চলতেই পারে না, সে অনেক কালেকশন আছে, অবশ্যই ধৈর্য সহকারে দেখেন।
এই যে দেখেন ড্রেসিং টেবিল দেখেন, এই একটা দেখেন ভাই, আমি আপনাকে কাছে দেখাই দিই, এই একটা আছে চিটাগং সেগুন কাঠের ড্রেসিং টেবিল, এই একটা আছে লোকাল। এখন আপনারা যেটা নেন, ওই যে বলে ভাই কমের জিনিস কমে, এই একটা ড্রেসিং টেবিল এটা 13,000 টাকা, আর এটার দাম হবে 18,000 টাকা।
লোকাল কমের জিনিস কমের, এটা হচ্ছে 18,000 টাকা পড়বে, আর পাশেরটা হচ্ছে 13,000 টাকা।
জি জি, একবার ভাই আসলে কি ভালো জিনিস দিতে গেলে আপনার ডিসকাউন্টের আশা করেন না, এটা জিনিসটা ভালো না, এটা পাক্কা 1 ইঞ্চি পাল্লা,
এগুলোতে ডিসকাউন্ট থাকবে না ভাই? পাক্কা 1 ইঞ্চি, এটা কিন্তু 18 পড়বে, ওইটা পড়বে
এটা 18 পড়বে, এটা দেন সর্বশেষ যদি আপনার ডিসকাউন্টে 16,000 টাকা রাখা যাবে, আর এটা যদি নেন এটা 12,000 টাকা রাখা যাবে।
16,000, আর এই পাশেরটা 12,000 টাকা।
জি, এই একটা আলমারি আছে ভাই, দেখেন অরিজিনাল চিটাগং সেগুন কাঠের
আরো একটা আলমারি দেখতে পাচ্ছি টু পার্টের ভাই। ভাই আজকে তো মাথা নষ্ট করা কালেকশন রে ভাই,
ভাই। এই যে দেখেন হাতের নকশা, কিন্তু প্রত্যেকটা নকশা হাতের নকশা, প্রত্যেকটা নকশা হাতের নকশা।
হাতের নকশা দেখেন, এগুলা কিন্তু কুবিয়ে কুবিয়ে নকশা করা,
এই দেখেন ভাই, পাক্কা 1 ইঞ্চি পাল্লা, ভিতরের পাল্লাটা কিন্তু সলিড, এবং ভিতর বাইর সব সেগুন ভাই।
1 ইঞ্চি কিন্তু ভিতরে সলিড কিন্তু থাকবে।
এই যে দেখেন
এই দেখেন ভিতরে যে কাঠের কোয়ালিটি গুলা, এই যে দেখেন ভিউয়ার্স, কাঠের কোয়ালিটি অসাধারণ কোয়ালিটি কিন্তু।
প্রত্যেকটা, আমি যে বলবো ভাই আপনার, আমি তো আপনার ক্যাশ মতো গ্যারান্টি দিবই, কিন্তু ভিডিওটা তো ডিলিট হবে না।
জি জি, না না না,
প্রত্যেকটা ফার্নিচার আজকে যেটা চিটাগং সেগুন কাঠ বলবো, প্রত্যেকটা ফার্নিচার লিখিত লাইফ টাইম গ্যারান্টি থাকবে।
লাইফ টাইম। এটা প্রাইস কত দিলেন?
এটার প্রাইসটা পড়বে ভাই 35,000 টাকা ভাই, ডিসকাউন্টে সর্বশেষ 30,000 টাকা রাখা যাবে।
ডিসকাউন্ট প্রাইসে বলে দেন। 30,000 টাকা হলে নিতে পারবেন। এটা ওয়ার্ড্রোব দেখতে যাচ্ছে, ওরে সর্বনাশ, কারুকাজ তো ভাই অস্থির অস্থির কারুকাজ,
এই একটা দেখেন একটা ওয়ার্ডরোব আছে দেখেন ভাই। প্রত্যেকটা ফার্নিচার আমরা সংগ্রহ করি যাতে মানুষ নিয়ে ব্যবহার করতে পারে, মানে যাতে নিয়ে, হ্যাঁ 4টা ডয়ের একটা পাল্লা, এটা 5 ফিট বাই 4.5 ফিট, 5 ফিট বাই 4.5 ফিট ভাই, 4.5 ফিট।
মানুষ নিয়ে ব্যবহার। এটা 4টি ডয়ার একটি পাল্লা, অনেক সুন্দর, 5 ফিট বাই 6.5 ফিট, 4.5 ফিট। এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইসটা হবে 22,000 টাকা।
22,000 টাকা।
জি জি ভাই, ডিসকাউন্টে সর্বশেষ 20,000 টাকা বন্ধ রাখতে পারবো, 20,000 টাকা বন্ধ রাখতে পারবো।
ডিসকাউন্ট থাকবে না নাকি? 20,000 টাকা, 20,000 টাকা ভিউয়ার্স, 20,000 টাকা হলে নিতে পারবেন। পাশাপাশি আরো একটা ডাইনিং দেখা যাচ্ছে, এটা কি Mughal Victoria?
এই একটা ডাইনিং টেবিল আছে ভাই, Mughal Victoria dining table, full Victoria. হ্যাঁ হ্যাঁ, এই দেখেন ভাই,
ওরে সর্বনাশ, এখানে যে কারুকাজ দিয়ে ভরায় লাইছেন রে ভাই।
প্রত্যেকটা ফুল টেবিলে নকশা করা, এই পাক্কা 2 ইঞ্চি গাড়ি, এই যে দেখেন চেয়ারের গাড়িতে পাক্কা 2 ইঞ্চি গাড়ি।
একটা চার দেখা দেন, এই যে দেখেন 2 ইঞ্চি কিন্তু গাড়ি থাকবে।
এই যে দেখেন সামনের পায়াও ভিক্টোরিয়া, 3 3 পায়া, পাক্কা 3 3 পায়া
আর এই যে ভিক্টোরিয়া তিন তিন পায়া, আর কাঠের যে কোয়ালিটি, এই যে দেখেন ফাইবার গুলো কিন্তু অসাধারণ ফাইবার।
প্রত্যেকটা কাঠের। এই যে দেখেন ভাই, অনেকগুলো কিন্তু সেমি ভিক্টোরিয়া থাকে, এটা পায়াটা কিন্তু দেখেন 5 5, একবারে ডাবল বাসের পায়া দেখেন 5 5।
এই যে একবারে 5 5 কিন্তু পায়া, ডাবল পাঁচের পায়া কিন্তু ফুল ভিক্টোরিয়া।
এটা কিন্তু ফুল ভিক্টোরিয়া, সেমি ভিক্টোরিয়া না ভাই।
তা এটা কয় ফিট বাই কয় ফিট আছে?
এটা আছে 5.5 ফিট বাই 3.25 ফিট।
এটার প্রাইস কত?
এটা প্রাইসটা পড়বে ভাই 55,000 টাকা ভাই।
ডিসকাউন্ট প্রাইসে বলে দেন
ডিসকাউন্ট প্রাইসে এটার মতো আজকে ডিসকাউন্ট পড়ে একদম যদি নেয় 50,000 টাকা না, একদম 10,000 টাকা ডিসকাউন্ট, 45,000 টাকা মতো রাখতে পারবো, মাত্র 45।
মাত্র 45। কথা কাছে মিল থাকবে তো সৌরভ ভাই?
একবারে আসলে আমার দোকানে থেকে যদি আসে, যদি থাকে ভাই, এরকম না যে হ্যাঁ হ্যাঁ সৌরভ ফার্নিচার ভাই, আপনার ধরেন একটা ফার্নিচার এটার পর সেল করতে গেলে আরেকটা কিন্তু নাই, আরেকটা হবে না, কিন্তু সেক্ষেত্রে যদি আরেকটা আসে, জি জি জি, এই দেখেন, এই যে এগুলো কিন্তু পাক্কা 1 ইঞ্চি মোটা ভাই, পাক্কা 1 ইঞ্চি মোটা, একবারে ফুল ভিক্টোরিয়া।
অবশ্যই দেখতে হবে কি সৌরভ ফার্নিচার। জি জি জি, আজকের ভাগ্যবান ব্যক্তি যে কে বলা যাবে না। 1 ইঞ্চি মোটা, এটা কিন্তু মাত্র 45 হলে কিন্তু আপনারা নিতে পারবেন কিন্তু।
চেয়ার একটা ওয়েট করে দেখতে পারবে আপনার, একটা ফার্নিচার একটা ওয়েট করে দেখতে পারবেন
ও সর্বনাশ, আপনারা অবশ্যই দেখে শুনে যেখান থেকেই কেনেন না কেন দেখে শুনে ক্রয় করেন। তারপরে একটা দেখতে পাচ্ছেন ক্যাবিনেট ভাই, ভাই এটা কি ক্যাবিনেট রে ভাই?
ভাই। এই একটা ক্যাবিনেট আছে, এটা বলে আর কি ভাই, এটা হলো মানে ভিক্টোরিয়া মডেলের ভিতরে করছে এটা, বুঝছেন?
জি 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 জি,
কারণ আপনার সব ক্যাবিনেট দেখবেন সামনে মানে চারো পাল্লা সমান।
একটু চাপ দিবেন, নিচটাও একটু দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভিউয়ার্স দেখেন এইখানে মাঝখানে থাকবে তিনটা ড্রয়ার আর দুই পাশে থাকবে দুইটা পাল্লা কিন্তু।
তিনটা ডয়ের, দুই পাশে দুইটা পাল্লা। এবং আরেকটা জিনিস খেয়াল করেন যে দুইটা পাল্লা, মাঝখানে যে দুইটা পাল্লা, ওটা কিন্তু সামনের দিকে আগানো।
জি জি জি,
এটা হলো ভিক্টোরিয়া মডেল, একটা অর্ডার দিয়ে বানাইছিল ভাই, বুঝছেন?
অর্ডারই মাল এগুলো।
অর্ডারই মাল ছিল এগুলো, অর্ডার ছাড়া বানায় না পাক্কা 1 ইঞ্চি, প্রত্যেকটা কাঠের ফাইবার আপনি গুনে করে নিতে পারবেন।
এই যে কাঠের যে কোয়ালিটি দেখেন, এই কাঠগুলো কিন্তু দেখেন। এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস পড়বে ভাই 32,000 টাকা।
32-34 বাদ দিয়ে একটু ডিসকাউন্ট প্রাইস 30 ফিক্সড।
ভাই ডিসকাউন্ট দিয়ে সর্বশেষ আজকের জন্য 30,000 টাকা রাখতে পারবো, একবারে লিখিত লাইফ টাইম চিটাংশন করে।
এগুলো কি র অবস্থায় আছে? এগুলো কি এমনি দিবেন কালার টালার?
হ্যাঁ না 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 ভাই, আজকে আমাদের র অবস্থা রাখার কারণ কি জানেন, কাস্টমার অনেক সময় ভাই এরকম রাখলে কাঠ চিনে না, আর যদি কালার করা থাকে তাহলে আরো কাঠ চিনবে না।
আচ্ছা, আপনারা যে রেটটা দিচ্ছেন এগুলো কালার করে সম্পূর্ণ ওকে করে দিবেন।
জেনুইন, হ্যাঁ অবশ্যই হাতের বানিশ, একবারে সেগুন কাঠের বানিশটা আমরা করে দিব। যে যেরকম কালার চাই, অনেকে আবার অনেক কালার চায়, যে যে কালারটা চায় আমাদেরকে পাঠাইলে আমরা কালারটা করে দিতে পারবো।
জি জি, 30 হলে নিতে পারবে।
30,000 টাকা নিতে পারবো।
আর পাশাপাশি এটা কি রে ভাই?
ভাই এই একটা সোফা আছে, যদি আপনার ভিউয়ার্স না বা সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, এটার ভিতরে যদি 1% পল দেখাইতে পারে, মানে পল যেটা উষার কাঠ, তাহলে সোফা এটা ফ্রি, ফ্রি যদি পল কাঠ দেখাতে পারে।
জি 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 জি, ফ্রি। ভিউয়ার্স, আপনাদের জন্য কিন্তু চ্যালেঞ্জ দিয়ে রাখছে, আপনারা যদি এটা কোনোভাবে কোনোভাবে প্রমাণ করতে পারেন।
এই দেখেন ভাই প্রত্যেকটা জয়েন্ট খিলের, এটা কিন্তু বাসাবাড়ি পুরান ভাই, আগের মাল, হিলের মাল, প্রত্যেকটা জয়েন্ট খিল, এটা কিন্তু আগের মাল।
দেখেন খিলের জয়েন্ট, এই যে খিলের জয়েন্ট গুলা খিলের কিন্তু, এই যে দেখেন খিলের, এই যে এইখানে দেখেন খিলের জয়েন্ট, এই যে খিলের জয়েন্ট,
এই দেখেন প্রত্যেকটা জয়েন্ট খিল, প্রত্যেকটা জয়েন্ট, এই যে এখান থেকেও মানে এই সব যে জয়েন্ট সব খিল, মানে আপনার কাঠ তো কিছু হবেই না, জয়েন্টও জীবনে ছুটবে না।
খিলের জয়েন্ট। এটা কি 311 নাকি?
311 ভাই, আগের মাল তো পুরাতন মাল।
311 টেবিল আছে।
টেবিল আছে, এই যে দেখেন টেবিলটা দেখেন, দেখেন টেবিলটাও ভাই আগের জিনিস, বললাম না এটার মধ্যে 1% পল দেখাতে পারবো না কেউ, 1% পল।
এই যে দেখেন টেবিলের যে কাঠের কোয়ালিটি ভিউয়ার্স, এই যে দেখেন, এই দেখেন ফাইবার গুলো দেখেন অসাধারণ। তাই এটার প্রাইস কত দিলেন সৌরভ ভাই?
এই দেখেন ভাই, এটা পায়াটা দেখেন কত সুন্দর করে নকশা করছে, কিন্তু এগুলো কিন্তু এখন আর কিন্তু সম্ভব না, এটা আগের, এটা আগের জিনিস।
অসাধারণ, অসাধারণ, সব না আগে। তাই এটার প্রাইস কত?
এটা পড়বে ভাই 32,000 টাকা।
32। Rashed Vlog এর দর্শকদের জন্য কি ডিসকাউন্ট নাই নাকি?
ভাই এটা যদি এখন যদি আপনার কেউ যদি বলেন যে ভাই লাখ টাকা দিয়ে আমার এরকম একটা কাঠ দেন, কেউ দিতে পারবে না ভাই।
আচ্ছা, Rashed Vlog যেখানে যায় ডিসকাউন্ট ছাড়া কিন্তু যায় না, এটা বোঝেন আপনি।
রাশেদ আপনাদের জন্য সর্বশেষ 26,000 টাকা পর্যন্ত রাখতে পারবো সর্বশেষ।
26, 26 ফিক্স 26,000 হলে এই সোফাটা আপনারা ক্রয় করতে পারবেন।
এবং একবার চ্যালেঞ্জ থাকবে যে সোফাটা যদি আসুন আইসা দেখেন যে 1% পল দেখাইতে পারে কিনা।
দেখে শুনে ক্রয় করুন। তা ভাই খাট, এটা কি মডেলের খাট ভাই?
একটা খাট আছে দেখেন, জি জি, এটা 6 ফিট বাই 7 ফিট, এটা গোলাপ মডেল বলে বলে ভাই, head side leg side, head side leg side same to same design করা, পাকা 2.5 ইঞ্চি ভাই।
হেড সাইড আর এই যে হচ্ছে leg সাইডটা কিন্তু same to same. ঘাড়িটা কতটুকু আছে ভাই? 2.5 ইঞ্চি সলিড কাঠটা থাকবে কিন্তু 2.5 ইঞ্চি কিন্তু।
এই দেখেন, এই দেখেন কাঠের ফাইবার দেখে নেবেন।
তা এটার হাইসা ইয়া টিয়া বিছনা, হাইসা সেগুন কাঠের, আর বিছনাটা
এই যে ভাই হাইসাও সেগুন কাঠের 6 ইঞ্চি বাই 1.5 ইঞ্চি হাইসা, হাইসাও সেগুন কাঠের 6 ইঞ্চি বাই 1.5 ইঞ্চি। বিছানা মেহগনি কাঠ না, অনেকে অনেকে বোর্ড নেয়, যে যেটা চায় ওইটা আমরা আলোচনা সাপেক্ষে ওনাকে দিয়ে দিব।
দেওয়া যাবে, দিয়ে দেবে। তাই এটার প্রাইস কত?
এটার প্রাইসটা ভাই যদি এটা যেটা আছে মেহগনি কাঠ দিয়ে যদি নেন তাহলে 30,000 টাকা পড়বে, 30,000 টাকা, 30,000 টাকা।
30। এটা কি ফিক্সড না ডিসকাউন্ট দেওয়া যায় ভাই?
যদি মেহগনি কাঠ যেটা আছে 1 ইঞ্চি মোটা, এটা দিয়ে যদি নেন সর্বশেষ ডিসকাউন্ট দিয়ে আমরা সর্বশেষ 26,000 টাকা পর্যন্ত রাখতে পারবো।
26।
এবং
ভিউয়ার্স, এই খাটটা 26,000 টাকা হলে নিতে পারবেন কিন্তু। ও অবশ্যই চোখ রাখতে হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে।
জি জি জি
আজকের ভিডিওতে সীমিত সময়ের জন্য ডিসকাউন্টটা চলতেছে, অবশ্যই আসতে হবে আপনাদের কিন্তু সৌরভ ফার্নিচারে কিন্তু।
দেখেন এই একটা খাট আছে, দেখেন আরেকটা দেখেন,
পাশাপাশি আরো একটা খাট আছে, একটু দেখে, এই যে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, অসাধারণ head side R এই যে হচ্ছে লেগ সাইডটা কিন্তু।
head side leg side same to same design, একবার সেম টু সেম ডিজাইন ভাই।
এটা তো 6 ফিট বাই 7 ফিট, এটা তো 6 ফিট বাই 7 ফিট।
প্রত্যেকটা কাঠের ফাইবার, আমি বলবো না যে হ্যাঁ 6 ফিট বাই 7 ফিট।
এই যে দেখেন কাঠের যে কোয়ালিটি গুলো দেখেন, অবশ্যই দেখে শুনে ক্রয় করবেন।
ভাই আমরা আসলে কাঠের কোয়ালিটি মেনটেন করি।
অনেক সুন্দর একটি খাট, দেখে শুনে ক্রয় করবেন। এটার প্রাইসটা কত ভাই?
এটার প্রাইসটা ভাই বুঝে যেটা আছে 30,000 টাকা, যদি ডিসকাউন্ট করে সর্বোচ্চ 26,000 টাকা বন্ধ রাখতে পারবো।
26,000 টাকা হলে এটা নিতে পারবে।
26,000 টাকা বন্ধ রাখতে পারবো, সব কমপ্লিট করে দিব।
রং বালিশ সব কমপ্লিট করে দেবে, 26,000 হলে নিতে পারবে। তা সৌরভ ভাই, ফার্নিচার আইটেম দেখতে দেখতে অনেকগুলাই দেখাইলাম। এই ফার্নিচার আইটেমগুলো যদি কোনো ভাই এবং বোন ক্রয় করতে চায় তাহলে কিভাবে আপনাদের এখানে আসবে, একটু যদি লোকেশনটা সংক্ষিপ্তভাবে বলে দেন।
ভাই আমাদের সংক্ষিপ্ত লোকেশন হলো মিরপুর 14 নম্বর কচুক্ষেত পুলপার, ভাই ভাই সুপার মার্কেটের দ্বিতীয় তলায়।
দ্বিতীয় তলায়।
জি জি, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই আমাদের সাথে পেয়ে যাবে, কন্ট্যাক্ট করতে পারবে।
তারপরে যারা চিনতেছেন না, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন।
আমরা হয়তো আগে আনবো বা এক্সাক্ট লোকেশনগুলো আমরা দিয়ে দিব।
আর অবশ্যই দেখতে হবে সৌরভ ফার্নিচার। কিন্তু ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Rashed Vlog ফেসবুক পেজের সাথে থাকবেন, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।
জি জি।
আল্লাহ হাফেজ।